জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ ৩রা আষাঢ় ১৮ই জুন বুধবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমীগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের মুখ নিঃসৃত এই অমৃতবাণী শ্রবণে সকলের জীবন যেন অনেক শান্তিপ্রদ হয়, অনেক সুখের হয়, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। সত্যানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময় হয়ং পুরুষ যো যচ্ছ্রদ্ধ স এব স। এর অর্থ, হে ভারত, সকল ব্যক্তির শ্রদ্ধাই তার অন্তঃকরণ অনুযায়ী হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, তাই যে যেমন শ্রদ্ধাযুক্ত সেটিই তার স্বরূপ, অর্থাৎ সেটিই তার নিষ্ঠা, স্থিতি। সত্যানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত। আগের শ্লোকটিতে যাকে স্বভাবজা বলা হয়েছে তাকেই এখানে সত্যানুরূপা বলা হয়েছে। সত্য বলা হয় অন্তঃকরণকে, অন্তঃকরণ অনুযায়ী শ্রদ্ধা হয়, অর্থাৎ অন্তঃকরণ যেমন হয় তাতে সাত্ত্বিক, রাজসিক বা তামসিক যেমন সংস্কার থাকে, শ্রদ্ধাও সেইরূপ হয়। দ্বিতীয় শ্লোকে দেহিনাম পদে যাকে উল্লেখ করা হয়েছে তাকেই এখানে সর্বস্ব পদ বলেছেন। সর্বস্ব পদটির তাৎপর্য হল এই যে, যারা শাস্ত্রবিধি না জেনে দেবতাদের পূজা করেন শুধু তারাই নন, আসলে যারা শাস্ত্রবিধি জানেন না, জানেন বা না জানেন, মানেন বা না মানেন, অনুষ্ঠান করেন বা না করেন, এরূপ যে কোনো জাতি, বর্ণ, আশ্রম, সম্প্রদায়, দেশের যে কোনো ব্যক্তি হন না কেন, সেই সকলেরই শ্রদ্ধা তিন প্রকারের হয়ে থাকে। মানুষ শ্রদ্ধা প্রধান জীব, মানুষ শ্রদ্ধা প্রধান জীব। অতএব যার যেমন শ্রদ্ধা তেমনই তার রূপ হয়ে থাকে।
তার যে প্রবৃত্তি হয় তা শ্রদ্ধাকে নিয়ে শ্রদ্ধা অনুযায়ী হয়। যে ব্যক্তি যেমন শ্রদ্ধা সম্পন্ন তার নিষ্ঠাও তেমনই। যে ব্যক্তি যেমন শ্রদ্ধা সম্পন্ন তার নিষ্ঠাও তেমনই, অর্থাৎ এবং সেই অনুযায়ী তার গতি হয়। তার প্রত্যেক ভাব ও ক্রিয়া চিত্তের শ্রদ্ধা অনুযায়ী হয়। যতক্ষণ সংসারের সঙ্গে তার সম্পর্ক থাকে ততক্ষণ তার স্বরূপ চিত্তের অনুরূপী হয়ে থাকে। আজ এটুকুই। রাধে কৃষ্ণ।